ম্যানচেস্টার সিটি কি ফিরল প্রিমিয়ার লিগে দুই ম্যাচ হারার পরে? তারা টানা আটটা ম্যাচ ধরে এখন ধারাবাহিক। ম্যান সিটি এভারটনকে দুই শূন্য গোলে হারিয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে জেতার ক্ষেত্রে পেপ গুয়ার্দিওলাকে একজনের উপরেই ভরসা রাখতে হচ্ছে, you know who, Erling Haaland. তিনি এবারও জোড়া গোল করেছেন এবং তার প্রথম গোলটা যারা দেখেছেন তারা তো বুঝেছেনই কোন দৈত্যকে ডিল করতে হয় প্রতিপক্ষকে। ওভাবে লাফিয়ে উঠে যখন একজন হেডে বলটা জালে জড়ান, তখন এরপরের প্রতিপক্ষের এমনিতেই হাঁটু কাঁপাকাঁপি অবস্থা তৈরি হয়ে যায়। এরপরে হল্যান্ড আরও একটা গোল যখন করলেন, সেটা জর্ডান পিকফোর্ড কিছু বুঝেই উঠতে পারলেন না, এমন ক্লেভার ফিনিশিং। সামনে অবশ্য একটা ছোটখাটো ফ্লিকও হয়তো ছিল যেটা বলের গতিপথ পাল্টে দিয়েছে, কিন্তু এই ব্যাপারে ডিনাই করার তো কোনো সুযোগ নাই যে এই ম্যানচেস্টার সিটি বড্ড বেশি Erling Haaland dependent.
Super human হয়ে আছেন আসলে এর্লিং হল্যান্ড এই দলটার জন্য। তিনি নিজে গোল করছেন, দেখেন ফার্স্ট হাফ তিনি গোল পান নাই, ম্যানচেস্টার সিটিও গোল করতে পারেনি। সেকেন্ড হাফে তিনি সেটা রিয়েলাইজ করলেন যে এই দলকে তিনি ছাড়া আর কেউ বাঁচাতে পারবেন না, এবং সেটাই আসলে হয়েছে। তিনি গোল করলেন, জোড়া গোল। এবং মানে হল্যান্ড তো মনে হয় আপনার ওই যে ওই স্ট্যাটগুলো আমরা দেখছিলাম যে এই মৌসুমে সহ তিনি আট ম্যাচে আসলে ডাবল ডিজিট ছুঁয়ে ফেলেছেন, যেটা তিনি তিনবার করেছেন ম্যানচেস্টার সিটিতে আসার পর। এত দ্রুত টাইমে আপনার রেগুলারলি দশ গোলের অর্থাৎ ডাবল ডিজিট ছোঁয়াও অন্য কারো পক্ষে কিন্তু সম্ভব না। ফার্স্টেরটা আপনার করলেন একভাবে, সেকেন্ডটা করলেন হচ্ছে একটা কাটব্যাক থেকে বল পেয়ে, এবং এর ফলে যা দাঁড়িয়েছে তেরো ম্যাচে তেইশ গোল, তার সব কিছু মিলিয়ে ন্যাশনাল টিম অর্থাৎ নরওয়ে যে ওয়ার্ল্ড কাপ খেলার স্বপ্ন দেখছে, সেখানেও কিন্তু হল্যান্ড হচ্ছে তাদের মেইন স্ট্রাইকার।
এটা এটা কি এটা কি ধরনের রেকর্ড? না, আমার আমার একটু বুঝান যে এটা কি ধরনের রেকর্ড। একটা মানুষ যে এই সিজনে ম্যাচ খেলছে তেরোটা, ঠিক আছে, এটা অভাবনীয় রেকর্ড হইলে তেরো ম্যাচের হইতে পারে যে পনেরো গোল করলাম, আমি ধরলাম যে না আঠারোটা গোল, আপনি বিরাট বড় কুতুব, আপনি আঠারো গোল করেন, তেইশ গোল।
হ্যাঁ, মানে সব মিলিয়ে পনেরো গোল, হ্যাঁ তেইশ গোল, মানে অলমোস্ট আপনার প্রত্যেক ম্যাচে জোড়া গোল অলমোস্ট, সেটা আপনাকে ধরতে হবে। এবং এই মানে তেরোটা ম্যাচের মধ্যে একটা ম্যাচ শুধু আপনার সে গোল পায়নি, তার মানে ওই হিসেবেও যদি আপনি আসেন তিনি বারো ম্যাচে তেইশ গোল করছেন, মানে এক ম্যাচে তিনি গোল পান নাই।
এবং এই গোলের মানে হিসাবগুলা দেখেন, সেকেন্ড হাফে বলতেছিলাম যে ফার্স্ট হাফে এর্লিং হল্যান্ডরা অত ভালো করতে পারেন নাই, গোল আদায় করতে পারেন নাই।
হুম,
সেকেন্ড হাফে তিনি ফার্স্ট দুইটা টাচে গোল করেছেন দুইটা, মানে ফার্স্ট হাফে একরকম, সেকেন্ড হাফে তিনি ফার্স্ট দুইটা টাচ পেয়েছেন, দুই টাচ দুই গোল, একটা হেডে আরেকটা বাঁ পায়ে।
দুইটা।
এবং তিনি সম্ভবত হ্যাটট্রিকও করতে পারতেন। এমন একটা জায়গায় তিনি মানে ফিনিশিংটা আর করতে পারলেন না, যেইটা এই ম্যাচের সবচেয়ে সহজ সুযোগ তার কাছে ছিল। এর্লিং হল্যান্ডও যে মাঝে মধ্যে ধাঁধায় পড়ে যান যে কোথায় ফিনিশিং করব, এটাই অবাক লাগে।
এর্লিং হল্যান্ড মাঝে মাঝে মানুষ হয়ে যান আর বাকিটা সময় সুপার হিউম্যান থাকেন।
হ্যাঁ,
ইনফ্যাক্ট দেখেন, এই যে ধাঁধার কথা বলছিলেন, এভারটন কোচ ম্যাচ শেষে হল্যান্ডের সাথে আলাদা করে কথা বলছিলেন, সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করেছেন আপনি কি কথা বললেন ময়েস সাহেব, তখন তিনি বললেন যে মানে আমরা কথা বলছিলাম যে অনেকটা থাকে না আফসোস, আমরা কখনো একসাথে আসলে কোনো জায়গায় কাজ করার সুযোগ পাইনি, হয়তো পাবো না।
ডেভিড ময়েস, হ্যাঁ
মানে হল্যান্ডেই পুরো জিনিসটা আসলে ঘুরিয়ে দিচ্ছেন, প্রতিপক্ষের কোচকেও ওই জিনিসটা মাথায় রাখতে হচ্ছে হল্যান্ডকে কিভাবে সামলাবেন। ফার্স্ট হাফ পেরেছেন, সেকেন্ড হাফ পারেনি। কিন্তু ম্যানচেস্টার সিটির জন্য অ্যালার্মিং সাইন যেটা, আপনি হয়তো টেবিলের হচ্ছে গিয়ে টপ ফাইভের মধ্যে আপনি এখন ম্যানচেস্টার সিটিকে দেখছেন, ম্যানচেস্টার সিটি এইবারের লিগে এখন পর্যন্ত আপনার গোল করেছে সতেরোটা, লিগে হল্যান্ডের গোল হচ্ছে আপনার এগারোটা, চারটা করেছেন সেখানে অন্যরা, ফিল ফোডেনের গোল, চেরকির গোল, ডোকুর গোল, বাকি দুইটা গোল ওন গোল।
হুম
আপনি ওই রেশিওটা চিন্তা করেন তো, সতেরোটা গোলের মধ্যে এগারোটা করেছে আপনার হল্যান্ড, চারটা করেছে আপনার অন্য প্লেয়াররা।
আচ্ছা, মানে এইটা আসলে কেমন একটা ব্যাপার হলো। আমি তো বাংলাদেশের জার্নালিস্ট, মানে আমি আমার আমার ব্যক্তিগত মন্তব্যটা বলি যে আমরা বলি যে আমাদের স্ট্রাইকার গোল পায় না, তো এটা একটা বড় সমস্যা, আমাদের স্ট্রাইকারই নাই, আমাদের স্ট্রাইকারই নাই, হ্যাঁ, আমাদের ডিফেন্ডার মিডফিল্ডাররা গোল করে।
আমাদের মিডফিল্ডাররা আমাদের বাঁচিয়ে দিচ্ছে। হ্যাঁ
আর পেপ গার্দিওলার হয়েছে উল্টা দশা, তিনি বলছেন যে এর্লিং হল্যান্ডের এই ম্যাচে হ্যাটট্রিক তো করা উচিত ছিল, এটা তিনি মজা করেই বলছেন, এবং তিনি এটা নিয়ে দুশ্চিন্তায় পড়ে গেছেন যে আমার স্ট্রাইকারই খালি গোল করে, বাকিরা কেন গোল করছে না, মানে এক এক জায়গায় এক এক রকম ঝামেলা।
ছিল, চার পাঁচ গোলেই করা উচিত ছিল তিনি বলছেন।
তিনি বলছেন আমি আসলে হতাশ যে চার পাঁচটা গোল ও করে নাই। আচ্ছা, মজা বাদ দিই, আমি আসলে আনন্দিত ওকে নিয়ে, কিন্তু আমরা কেবলমাত্র একা ওর ওপরে ভরসা করতে পারি না, অন্য প্লেয়ারদেরও দরকার, উইঙ্গার, অ্যাটাকিং মিডফিল্ডার, তাদের কাছ থেকেও গোল প্রয়োজন। মানে পেপ গার্দিওলা তো বুজুর্গ মানুষ, তিনি বুঝেছেন যে সব ম্যাচে এর্লিং হল্যান্ড পারবেন না, চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে তারকে মার্ক করা হবে, সব ম্যাচ একা বের করতে পারবেন না, বাকিরা কেন গোল করছেন না?
হুম
চেরকি নেমেছিলেন পরের দিকে, তিনি গোলের কাছাকাছি হয়তো ছিলেন, কিন্তু বাকিদের বোধহয় গোলে নাম লেখানোটা খুব জরুরি হয়ে পড়েছে পড়েছে ম্যানচেস্টার সিটির জন্য।
ডেফিনেটলি, না হলে আপনার অন্য ম্যাচগুলোতে চ্যাম্পিয়ন্স লিগে বা অন্য প্ল্যাটফর্মে যে আপনি কি করবেন সেই জিনিসটা আপনার ভুগতে হতে পারে। দেখেন মিনিমাল মার্জিনে জিতেছে কিন্তু আর্সেনালও। আর্সেনাল হচ্ছে আবার আপনার লিগের টপে ফেরত আসলো, এবং তারা গোলটা কিভাবে পেয়েছে, আবারও সেই সেট পিস থেকেই তারা গোল পেয়েছে।
আবার হুম
সব মিলিয়ে এই সিজনে আটটা গোল আর্সেনাল করেছে সেট পিস থেকে, যার সাতটা কর্নার।
এবং আরও একবার ফুলহ্যামের মাঠে যখন ফুলহ্যাম খুব ভালো মতো ডিফেন্ড করছে, আর্সেনাল ভাবছে ম্যাচটা কি করে বের করব, ম্যাচটা তারা বের করছে আরও একবার কর্নার কিক থেকে, এবং কর্নার কিক থেকে গোল হয়তো লিয়ান্দ্রো ট্রোসার্ড করেছেন, কিন্তু ফার্স্ট টাচটা ছিল গ্যাব্রিয়েলের, এবং গ্যাব্রিয়েল মাগালেসের ওই ফ্লিকটা ফার পোস্টে ট্রোসারকে সাহায্য করেছে ফিনিশিং টাচটা খুঁজে পেতে।
হুম
আর্সেনাল ওই এক গোলের লিডটা ধরে রেখেছে, যাতে আর্সেনাল পয়েন্ট টেবিলের শীর্ষস্থানটাও সুসংহত করতে পেরেছে। ম্যানচেস্টার সিটি তাদের ঠিক পেছনেই হয়তো আছে, কিন্তু আজ রাতে আসলে অন্য ম্যাচে সমীকরণ অন্যরকম হতে পারে। প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিল দেখলে আপনি জানেন যে আর্সেনালের জন্য জয়টাই আসলে এই মুহূর্তে শেষ কথা। কিন্তু আমার এখানে একটু খচখচানি আছে। খচখচানিটা হচ্ছে এরকম যে এই যে আপনি কর্নার থেকে গোল বের করে দিলেন, এটাকে আমরা বলতে পারি যে এটা মানে চ্যাম্পিয়নদের একটা ফেনোমেনা, অনেকভাবে এটা ডিফাইন করতে পারি। কিন্তু আমার যেটা নিয়ে একটু খচখচানি যে এইগুলা ঘটনা তখনই প্রাসঙ্গিক বা তখনই এটার সঙ্গে মিলিয়ে চ্যাম্পিয়ন হিসাব টিসাব বলা যায়, সেটা হচ্ছে যখন আপনার মার্চ মাস বা এপ্রিল মাস আসবে, তখন আপনি এরকম ম্যাচ এক শূন্য গোল জিতে পারেন।
হুম
Is it too early যখন আপনাকে শুধুমাত্র রিলাই করতে হচ্ছে এই যে সেট পিসের ওপরে? যদিও ফুলহ্যাম ভালো খেলছিল, এইসব ম্যাচে বের করতে আপনার অনেক সময় এই ধরনের সেট পিস হেল্পফুল হতে পারে।
দেখেন এই জায়গায় আপনার আর্সেনাল কিছুটা আনলাকিও, কালাফিওরির প্রথম পার্টটা যেটা আসলে বাতিল হয়ে গেল ভিআরএ, যে পরে বুকায়ো সাকা একটা পেনাল্টির আবেদন করলেন, সেটাও হচ্ছে আপনার ওভারটার্ন হয়ে গেল। আর্সেনাল যদি ইম্পর্টেন্সটা হচ্ছে গিয়ে যে আপনার তিনটা পয়েন্ট তারা পেয়েছে। আর এই সেট পিসের বলছেন, আর্সেনালের এই সেট পিস ডমিনেন্সটা এই পর্যায়ে এসেছে মিকেল আর্তেতা আসার পর। মিকেল আর্তেতা আসার পর থেকে আপনার আর্সেনাল সিক্সটি প্লাস সেট পিসে গোল করেছে।
কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তার নিকটতম যারা হচ্ছে সেটা হচ্ছে ফর্টি সেভেন।
আর কর্নার কিক হিসেবে প্রতিদ্বন্দ্বী
মানে এইটা তাদের মেইন অস্ত্রই আসলে এটা, যে দেখেন আপনি ডেকলান রাইসের ওই ফ্রি কিকটার কথা আপনি চিন্তা করেন, মানে এটা তাদের আসলে মেইন পার্টি হয়ে গেছে।
না, ধারে ধারে কাছে নেই
যদি আমরা হচ্ছে গিয়ে ওপেন প্লে থেকে গোল না পাই, আমাদের ভরসা হারানোর কিছু নাই, আমাদের সেট পিসটা আছে।
না, সে তো বুঝতে পারলাম, কিন্তু সেটা আসলে কতদিন মানে এটা দিয়ে সার্ভাইভ করা যাবে, that is the question. যাই হোক, এই যে প্রিমিয়ার লিগের এই হিসাব নিকাশ, যে কোনো কিছুই পাল্টা যেতে পারে, সেটা পাল্টে যাওয়ার আগে আগের রাতের রেজাল্টগুলো একটু এক নজরে দেখে নিই। চেলসি তারা নটিংহ্যাম ফরেস্টকে তিন শূন্য গোলে হারিয়েছে, যার পরে স্যাকড হয়েছেন আঞ্জ পোস্তেকোগ্লু নটিংহ্যাম ফরেস্টের কোচ হিসেবে। উনচল্লিশ দিন থাকার পরে এই ম্যাচ হারার সঙ্গে সঙ্গে তাকে বরখাস্ত করে হয়েছে আঠারো মিনিটের মাথায়। ম্যাচ শেষ হয়েছে, আঠারো মিনিট গেছে। ইনফ্যাক্ট ম্যাচ শেষে বেচারা একটা ইন্টারভিউ, পোস্ট ম্যাচ ইন্টারভিউ দেওয়ারও সুযোগ পান নাই, তাকে বরখাস্ত করা হয়েছে। চেলসি যে তিন শূন্য গোলে জিতেছে, এনজো মারেস্কা ডাগ আউটে ছিলেন না, কথা ঠিক আছে, কিন্তু মানে তিন শূন্য গোলে জেতা ম্যাচ ওটা চেলসি ছিল না। নটিংহ্যাম ফরেস্ট সুযোগ তৈরি করছে, ফিনিশিং টাচ তারা খুঁজে পায় নাই।
হুম নটিংহাম ফরেস্ট হচ্ছে আপনি পোস্টেগুলো আসার পর টু মাচ আসলে ডিফেন্সিভ ওয়েতেই আসলে মনে হচ্ছিল যে সামটাইমস তারা খেলে। এই ম্যাচটা আপনি দেখেন সেকেন্ড হাফে যে তারা হচ্ছে পুরোপুরি তারা ধরাটা খেয়ে গেল।
এইখানেই তো এইখানেই তো মানে ক্যাচটা, যে আপনি এতদিন কোচ রেখেছেন নুনো এসপেরিতো সান্তোকে, যিনি ডিফেন্সিভ মাইন্ডেড কোচ, তিনি ওই স্ট্রাকচারের উপরে ডিপেন্ড করে কাউন্টার অ্যাটাকে গোল করার চেষ্টা করেন।
হুম
আর আপনি এরপরে বরখাস্ত করে তাকে বরখাস্ত করে এনেছেন আঞ্জ পোস্তেকোগ্লুকে, যার ডিফেন্স হচ্ছে লিস্ট প্রায়োরিটি পায়। তো তার খেলা তো উন্মুক্ত, তার খেলায় তো আপনি এই যে দুই রকম, এইটার ব্যালেন্সটাই তো নটিংহ্যাম ফরেস্ট শেষ পর্যন্ত খুঁজে পায় নাই। মানে মালিক কিরকম হতে পারে সেটা নটিংহ্যাম ফরেস্টকে দেখে বোঝা যায়।
এবং আপনি পোস্তেকোগ্লুর কথাই চিন্তা করেন যে লাস্টবার তিনি ইউরোপা জিতলেন, ইউরোপা জেতার পর টটেনহাম তাকে আসলে বাদ দিয়ে দিল, এরপর তিনি নতুন যে ক্লাবে গেলেন সেখানেও আসলে তার ঠাঁই হলো না। তবে চেলসি এই ম্যাচটা জিতেছে ঠিকই, চেলসির জন্য আরো একটা অ্যালার্মিং সাইন হচ্ছে এই ম্যাচেও তার আসলে রেড কার্ড দেখেছে <laughs> মালো গুস্তো, তিনি এই ম্যাচেও রেড কার্ড দেখলেন এবং সব মিলে টানা চার ম্যাচ তাদের কোচ সহ তারা আসলে রেড কার্ড দেখলো। এবং আমি একটা ডাটা পড়ছিলাম, লাস্ট দুই বছর চেলসির মতো এত ফাউল, এত কার্ড, এটা আসলে প্রিমিয়ার লিগে কোনো দল দেখে নাই। ফাইন, চেলসি জিতে গেছে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.